আপনারা দেখছেন News kolkata Janakantha, গ্রাম ও শহরের মেলবন্ধন।
বঙ্গীয় সাহিত্যিক অনুসন্ধান সমিতির সাহিত্যের ডাইরেক্টরি প্রকাশ। সম্প্রতি বঙ্কিম চ্যাটার্জি স্ট্রিটে অবস্থিত মহাবোধি সোসাইটি হলে অনুষ্ঠিত হয় পশ্চিমবঙ্গ সাহিত্যিক ডাইরেক্টরি প্রকাশ ও আলোচনা সভা। উক্ত আলোচনা সভার উদ্দেশ্য সম্পর্কে সংগঠনের অন্যতম কর্মকর্তা তথা পশ্চিমবঙ্গ সাহিত্যিক ডাইরেক্টরির সম্পাদক এম রাহুল আমিন জানান, লঘুসংখ্যা dalit অধিবাসী সহ পিছিয়ে পড়া সমাজে বিশেষ করে উদীয়মান ও নিভৃতচারী সাহিত্যিকদের একটি সুনির্দিষ্ট প্ল্যাটফর্ম তৈরি করা। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ, সমাজ সংস্কারক মুন্সি আবুল কাসেম, অধ্যাপিকা বিশিষ্ট সমাজসেবী লেখিকা মিরাতুন নাহার, কিংবদন্তি অধ্যাপক ও লেখক সুরঞ্জন মিদ্যে, বিশিষ্ট অধ্যাপক ও সমাজসেবী সাইফুর শামীম, বিশিষ্ট লেখক শিল্পী সৌমিত্র দস্তিদার।
অনেক রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, শিল্প, সাহিত্য, সংস্কৃতি নিয়ে কথা বলি, কিন্তু ঘরের কাছে যে মানুষগুলো আছে এটা আমরা অনেকেই কিন্তু সত্যি জানতে চাই না। আমিও তার মধ্যে ছিলাম। ঘটনাচক্রে আমি একটি ছবি করতে যাই মুসলমানের কথা, সেটা আমার মনে হয়েছে যে সেটাও কিন্তু আমি নিজে করতে যাইনি, সেটা আমাকে রাজেন্দ্র সাচার তার একটু উৎসাহ দিয়েছিলেন যে তুমি কি খালি দিল্লি, বোম্বে, কেরালা ঘুরে বেড়াচ্ছ, তুমি পশ্চিমবাংলার গ্রাম দেখো, ওখানকার মুসলমানদের পরিস্থিতি দেখো। সেই যে দেখতে গেছিলাম, সেই দেখা আমার এখনো শেষ হয়নি, শেষ হবে বলেও মনে হয় না। তার কারণ আমি কিন্তু একেবারে বলতে পারেন যে আমি সত্যি শিখবো বলে, জানবো বলে আমি সমস্ত জায়গায় যাই, সমস্ত গ্রামগুলোতে যাওয়ার চেষ্টা করি। তার কারণ হচ্ছে যে আমরা পড়শিকে যদি না জানি তাহলে আমরা বড় বড় কথা বলে বিশ্ব সাহিত্য, বিশ্ব সংস্কৃতি, বিশ্ব রাজনীতি বলে কিছু করা যাবে বলে মনে হয় না।
বঙ্গীয় যে অনুসন্ধান সমিতি অনুষ্ঠানে কী জন্যে আসলেন আপনি?
আচ্ছা, আমি দীর্ঘদিন এই বঙ্গীয় সাহিত্যিক অনুসন্ধান সমিতির সঙ্গে যুক্ত। পশ্চিমবাংলার পিছিয়ে পড়া শ্রেণীর যারা পিছিয়ে আছে সাহিত্য সংস্কৃতির দিক থেকে, তাদেরকে কিভাবে মূল স্রোতে আনা যায়, সেই বিষয়টা নিয়েই আজকের এই ডাইরেক্টরি প্রকাশ অনুষ্ঠানে আমরা এসেছি।
একটু জোরে।
এখানে আমি প্রতিনিধি হিসেবে একজন এসেছি।
আপনি মূলত কি কি বিষয়ে লেখালেখি করেন?
আমি কবিতা এবং ইদানিং কিছু প্রবন্ধ লেখালেখি করছি।
আপনার কী ধরনের কবিতা এবং আপনি স্থান পায় আপনার কলমে?
আমার আধুনিক সমাজ সভ্যতা, পিছিয়ে পড়া মানুষ, খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী, এইসব মানুষের কথাই আমার কবিতার মধ্যে মূলত ফুটে ওঠে।
আপনার নাম পরিচয়?
আমার নাম ফারুক আহমেদ, আমার বাড়ি ভাঙড়। আমি কারবালা স্কুলের একজন শিক্ষক এবং বর্তমানে কিছু লেখালেখি করি।
আজকে এই অনুষ্ঠানে এসে কেমন লাগছে আপনার?
আজকে এই মহতী অনুষ্ঠানে যোগদান করতে পেরে আমি আপ্লুত এবং আনন্দিত।
হ্যাঁ, আপনি মূলত কি বিষয়ে লেখালেখি করেন?
আমি মূলত পিছিয়ে পড়া মানুষ, যারা আমরা সমাজের মূল স্রোত থেকে অনেকটা পিছিয়ে গেছি, সেই সমস্ত মানুষ, তার মধ্যে প্রধানত নারী জাতি, যারা সমাজের আমরা অর্ধেকটা অংশ জুড়ে বসবাস করি, অর্ধেকটা অংশে আমাদের অবদানেই চলে, কিন্তু আমরা অনেক বেশি পিছিয়ে গেছি, অনেক বেশি অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়েছি। এদের নিয়েই আমি লেখালেখি করি।
তাই শুধু কি মহিলা না তার মধ্যে না শিশু, অসহায়, বৃদ্ধা?
নারী, মহিলা, শিশু, dalit, asibashi, যারা আমরা সমাজের মূল স্রোত থেকে মানে বিচ্ছিন্ন করে দেওয়া হচ্ছে আমাদেরকে, তাদের নিয়েই আমি লিখি, তাদের জন্যই আমি ভাবি, তাদের জন্যই আমার কলম।
আপনার নাম পরিচয়?
আমার নাম শামিমা আসমান, আমি পূর্ব বর্ধমান থেকে এসেছি।
কি বিষয়ে লেখালেখি করেন?
আমি সাধারণত ওই ছড়া, কবিতা, ছোট গল্প এগুলো বেশি লিখি।
আপনার লেখালেখির বিষয়ে কোন বিষয় বেশি আর কি সমাজে কথা উঠে আসে?
আমার লেখার মধ্যে সুযোগ বঞ্চিত, সামাজিকভাবে পীড়িত, এর সঙ্গে যাতে আমাদের মানবতাবোধ, দেশাত্মবোধ, জাতীয়তাবোধ, দেশপ্রেম, এগুলোকেই মানে আমি অগ্রাধিকার দিয়ে থাকি।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ আলিউল হক, সুজাপুর, মালদা।
আপনি যে আলিয়া সংস্কৃতি সংসদ একটা আছে, তারপরে এই সংগঠনে যুক্ত হলেন কেন?
আলিয়া সংস্কৃতি সংসদের কাজ এবং বঙ্গীয় সাহিত্যিক অনুসন্ধান সমিতির কাজের মধ্যে কিছুটা সাদৃশ্য আছে, কিন্তু বৈসাদৃশ্যও অনেকটাই। আলিয়া সংস্কৃতি সংসদ মূলত গবেষণা ধর্মী একটি সংস্থা, যারা সাহিত্যিকদেরকে সরাসরি পৃষ্ঠপোষকতা সেভাবে করতে পারি না আমরা। আমরা একটি পত্রিকা সম্পাদনা করি উজ্জীবন নামে, তার মধ্যে দিয়ে যতটা প্ল্যাটফর্ম আমরা পারি উদীয়মান সাহিত্যিকদের জন্য দেওয়ার চেষ্টা করি, কিন্তু তাদেরকে আরও নারিশিং দরকার, তাদেরকে আরও পরিষেবা দেওয়া দরকার, যেটা আলিয়া সংস্কৃতি সংসদ করতে পারে না তার নিজস্ব সীমাবদ্ধতার জন্য। সেই সম্ভাবনার জায়গায় কিন্তু পা রাখছে বঙ্গীয় সাহিত্যিক অনুসন্ধান সমিতি।
আপনার নাম?
আমার নাম সাইফুল্লাহ, সম্পাদক আলিয়া সংস্কৃতি সংসদ, অধ্যাপক বাংলা বিভাগ, আলিয়া বিশ্ববিদ্যালয়।
যে সংগঠন আছে তাই তারপরে যে এই সংগঠন হলো, সমাজের ক্ষেত্রে কতটা কাজ করতে পারবে, যে মুসলিমদের বঞ্চিত সমাজের কথা তুলে ধরতে পারবে, আপনি কি মনে করছেন?
আর একটু নিখুঁত, পারফেকশনিস্ট ইংরেজিতে যাকে বলে, অর্থাৎ নিখুঁত কাজ করা, নিষ্ঠার সাথে কাজ করা, পরিশ্রম দিয়ে কাজ করা, সেটার প্রশিক্ষণ খুব দরকার বলে আমার মনে হলো আজকে। কেবল আমরা করছি আজকে এতজন মানুষ এলো, অনেকজন এলেন, কথা বললেন, সেটা নিয়ে আত্মতৃপ্ত হয়ে বসে থাকি যদি, তাহলে সংগঠন এগোতে পারবে না। সংগঠন সংগঠন যারা করেছেন তাদেরকে অনেক অনেক বেশি, যাতে কোনো রকম ত্রুটি না থাকে, ত্রুটি মুক্ত হয়, সেদিকটাকে সেদিকটা সম্পর্কে খেয়াল রাখতে হবে। নিজেদের আত্মপ্রেমে যেন তারা মগ্ন না হয়।
কি বার্তা দেবেন?
আজকের অনুষ্ঠানে আমি অনেক তরুণ মুখ দেখে খুবই উৎসাহিত বোধ করছি। এরা সকলেই খুবই প্রাণবন্ত এবং আগামী দিনের একটা বিশাল সম্ভাবনা বহন করছে। আমি মনে করি যে বাংলা ভাষা, বাংলা সাহিত্য এবং বাঙালির সার্বিক বিকাশের জন্য শতকরা 27% যে বাঙালি যারা ধর্মে মুসলমান, তাদের সমবিকাশ অত্যন্ত জরুরি। একথা বহু আগে রবীন্দ্রনাথ বলেছিলেন যে সমবিকাশ হওয়া দরকার। আজও সেটা সম্ভব হয়নি পুরোটাই। আজকের এই ধরনের অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা সেই দিকেই এগিয়ে যাব এই আশা করছি। এবং মুসলমান কবি লেখকের সংখ্যা বৃদ্ধি পাক, মুসলমান পরিচয় আমি বলছি না, তারা বাঙালি হিসেবেই বড় লেখক হয়ে উঠুক, এই আমি কামনা করি। এবং এর জন্য যেটুকু সাহায্য বলুন বা সহযোগিতা বলুন, আমি করতে রাজি আছি।
এই অনুষ্ঠান থেকে কি বার্তা দেবে সমাজের উদ্দেশ্যে?
আজকে মূল কথা হচ্ছে যে সাহিত্যে আমাদের সমাজকে এগিয়ে নিয়ে যেতে হবে। শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি, এই তিনটেকে পারস্পর যদি আমরা না নিয়ে যেতে পারি তাহলে সমাজ করা যাবে না। এই জন্য আজকে সাহিত্য অনুসন্ধান সমিতি যে কাজটা করছে এটা আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং এই কাজটা আরও ত্বরান্বিত হওয়া দরকার, বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় হয়তো হওয়া দরকার।
আজকে এই সংগঠনে বঙ্গীয় অনুসন্ধান সমিতির কোন পদে আপনি?
আমি সভাপতি হিসেবে আছি।
এই অনুষ্ঠান থেকে কি বার্তা দেবেন?
আসলে বঙ্গীয় সাহিত্যিক অনুসন্ধান সমিতির আজকে যে ডাইরেক্টরি প্রকাশ আলোচনা সভা, আসলে এর মূল ফোকাসটাই হচ্ছে পশ্চিমবঙ্গের বাঙালি মুসলমান তার চিন্তা চেতনার উত্তরণ। আমরা স্বাধীনোত্তর বাংলায় আমরা দেখেছি যে এই সমাজটার যে চিন্তা চেতনার জগতের যে যারা করেন তাদের উপস্থিতি সেইভাবে আমরা দেখতে পাচ্ছি না। সেই জায়গায় থেকেই আমরা বঙ্গীয় সাহিত্যিক অনুসন্ধানের মাধ্যমে সূচনা করতে চেয়েছি যে এদেরকে যেখানে নিভৃতচারী যারা উদীয়মানা লুকিয়ে আছে তাদেরকে আমরা খুঁজে বার করতে চাই। সেই জায়গা থেকেই বঙ্গীয় সাহিত্যিক অনুসন্ধান। আসলে এটা আমি প্রাথমিকভাবে শুরু করলেও আমার নয়, এটা আমাদের। এবং সেই জায়গা থেকে আজকে পশ্চিমবঙ্গে পাহাড় থেকে সমতল পর্যন্ত এবং শুধু সমুদ্রের উপকূল পর্যন্ত ছড়িয়ে গেছে বিভিন্ন শাখা, তারা শাখা সংগঠন, জেলা সংগঠন সম্মিলিতভাবে কাজ করছে। এবং আগামী দিনে, আগামী বছরে আমার ভিত্তিবর্ষে dalit এবং asibashi সাহিত্যিকদের নিয়ে আমাদের কাজ অনুসন্ধান চলবে এবং আগামী বছরের মূল ভাবনা dalit এবং asibashi সাহিত্যিকদের নিয়ে অনুসন্ধান।
এই ভাবনাটা কোন ভাবনাতেই গিয়ে আপনি এই অনুপ্রাণিত হয়ে আজকে এই সংগঠন করেছেন?
আসলে একদম বলা যেতে পারে ভাবনাটা অনেক দিনেরই। করোনাকালীন লকডাউনে যখন অবসাদটা অবসাদে ভাসছিল, তখন মনে হলো যে এই ভাবনাটা নিয়েই কাজ করলে হয়। কারণ কি আমরা দেখেছি যে সাহিত্যের আঙিনা এই সমাজের গুটি কতক মানুষের উপস্থিতি, সেই নজরুল, গতানুগতিক সৈয়দ মুজতবা সিরাজ, আর তেমন আমরা নামকে খুঁজে পাচ্ছিলাম না। সত্যি কি তাই? দেশভাগের একটা বুদ্ধিজীবী সমাজ তারা ওপার বাংলা চলে গেছে ঠিকই, কিন্তু তাই বলে কি একেবারে এই সমাজের প্রতিনিধিত্ব নেই? সেই জায়গা থেকেই আমাদের ভাবনা। করোনাকালীন লকডাউনে আমরা বিভিন্ন জায়গায় ছড়িয়ে গেছি, বিভিন্ন গিয়ে আমরা তথ্যগুলো সংগ্রহ করতে শুরু করেছি এবং এই বিগত 3 বছর ধরেই আমাদের এই অনুসন্ধান এবং তার রূপ হচ্ছে আজকে এই সাহিত্যিক ডাইরেক্টরি।
পরিচয়?
আমার নাম এম রুহুল আমিন, রাজ্য সম্পাদক, বঙ্গীয় সাহিত্যিক অনুসন্ধান সমিতি। ধন্যবাদ।
বঙ্গীয় সাহিত্যিক অনুসন্ধানে সমিতির কর্মকর্তাদের এই উদ্যোগে সাধুবাদ জানিয়েছেন উপস্থিত লেখক, অধ্যাপক ও গুণীজনেরা। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালন করেন শেখ জাহির আব্বাস, ক্যামেরায় সুমনা অধিকারী, সঙ্গে Kazi Hafizul. Report, news Kolkata.
আপনি কি সুচিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন Shish General and Eye Care Hospital. 40 বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 7407337744, 7407441234।